এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ tribunal এ আছেন সহকর্মী আফজাল হোসেন এবং নিরাপত্তা পরিস্থিতি জানাতে হাইকোর্ট এলাকায় আছেন আতাউর কাউসার। সরাসরি শুরুতেই যাচ্ছি আফজালের কাছে। আফজাল।
জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় Sheikh Hasina, Asaduzzaman Khan Kamal, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের রায় ঘোষণা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমরা গতকালকে জেনেছিলাম বা রেজিস্ট্রার অফিস থেকে জানানো হয়েছিল যে আজকে সকাল এগারোটায় আন্তর্জাতিক অপরাধ tribunal বসবে এবং এরপরে রায় ঘোষণার প্রক্রিয়া শুরু করবেন। কিন্তু এগারোটার দিকে আমরা যতটুকু জানতে পারলাম বা আমাদেরকে যতটুকু জানানো হলো যে এগারোটা নয় বারোটায় থেকে রায় ঘোষণা শুরু হবে এবং সেটি আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেটি শুরু হবে বলে আমরা জানতে পেরেছি। আর এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ tribunal এর এজলাসে প্রবেশ করেছেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এবং তার সঙ্গে দুজন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল, তারাও কিন্তু tribunal এ প্রবেশ করেছেন। একই সঙ্গে prosecution এর team, chief prosecutor advocate Tajul Islam সহ তার যে টিম রয়েছে সেই টিম তারা আন্তর্জাতিক অপরাধ tribunal এজলাসে প্রবেশ করেছেন এবং চৌধুরী আব্দুল আল মামুন, এই মামলার একমাত্র আসামি থেকে যিনি rajjakkhi হয়েছেন চৌধুরী আব্দুল আল মামুন, তাকেও কিন্তু tribunal এর tribunal এর হাজতখানা থেকে এজলাসে নেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি যে আজকে রায় ঘোষণাকে কেন্দ্র করে শুধুমাত্র আইনজীবী রায় নয়, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের সদস্যরাও কিন্তু tribunal এ এসেছেন রায়টি শোনার জন্য। একই সঙ্গে জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন, যারা এক পা হারিয়েছেন, অনেকেই অন্ধ হয়ে গেছেন, এরকম বেশ কয়েকজনকে আমি দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ tribunal এ তারা রায় শোনার জন্য উপস্থিত হয়েছেন এবং তারা একটাই প্রত্যাশা করছেন যে জুলাই আন্দোলনের যে তিন সপ্তাহ আন্দোলন, তিন সপ্তাহ আন্দোলনে প্রায় চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে, প্রায় তিরিশ হাজার মানুষ আহত হয়েছেন এবং নানা কেউ এক পা হারিয়েছেন, কেউ দু পা হারিয়েছেন, কেউ এক চোখ হারিয়েছেন, কেউ দুই চোখ হারিয়েছেন, কেউ নানাভাবে এখনও হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। সেই দিকটি বিবেচনা করেই সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হবে, এটি প্রত্যাশা করছে prosecution. যদিও এই দুইজন পলাতক আসামির পক্ষে স্টেট ডিফেন্স তিনি মামলা শুনানি করেছেন, তিনি যেটি বলেছেন যে যে এই বিচার প্রক্রিয়াটি স্বচ্ছভাবে হয়েছে, তবে যদি যথাযথভাবে সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করা হয় তাহলে Asaduzzaman Khan Kamal এবং Sheikh Hasina খালাস পাবেন, এমনটি কিন্তু স্টেট ডিফেন্স প্রত্যাশা করছেন। তবে সেই রায়টি পাওয়ার জন্যই হয়তো আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমরা যতটুকু জানি যে পূর্ণাঙ্গ রায়টি আজকে আদালত দেবেন না, তারা সংক্ষিপ্ত আকারে রায়টি প্রকাশ করবেন বা আদালতে পড়ে শোনা পড়ে শোনাবেন। তিন বিচারপতি অল্প অল্প করে প্রথমে একজন বিচারপতি ভূমিকার অংশটুকু পড়বেন, দ্বিতীয় আরেকজন বিচারপতি পড়বেন, এরপরে মূল রায়টি যেটি ঘোষণা করবেন অর্থাৎ যেই রায়ে সাজা ঘোষণা থাকবে সেই অংশটুকু পড়বেন tribunal এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। সেটার জন্যই কিন্তু আমরা অপেক্ষা করছি। আজকে দেখেছি যে সকাল থেকেই tribunal এর এই রায় ঘোষণাকে কেন্দ্র করে পুরো হাইকোর্ট এলাকা, পুরো সুপ্রিম কোর্ট এলাকা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং tribunal এর ভেতরে আমরা দেখেছি যে বেশ কিছু বেশ কয়েকটি বিদেশি গণমাধ্যমের সাংবাদিকরাও তারা কিন্তু অপেক্ষা করছেন এই রায়টি কাভার করার জন্য এবং দেশীয় গণমাধ্যম তো রয়েছে। ট্রাইব্যুনালের prosecution Sheikh Hasina, Asaduzzaman Khan Kamal এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনে এবং পাঁচটি অভিযোগের প্রেক্ষিতেই এবছরের দশ জুলাই তাদের বিচার শুরু হয় এবং বিচার শুরুর পরই তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। দুই আসামির, বিশেষ করে Sheikh Hasina এবং আসাদুজ্জামান খান কামালের কে হাজির করার জন্য, হাজির হওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার আদেশ দিয়েছিল, কিন্তু তারা হাজির হননি। এরপরে তাদের বিরুদ্ধে আবার ওয়ারেন্ট জারি করা হয়, তারপরেও তারা হাজির হননি। এরপরে তাদের অনুপস্থিতিতেই বিচারটি শুরু করা হয় এবং যদিও তাদের পক্ষ থেকে আইন অনুযায়ী যেই অপরাধের সাজা মৃত্যুদণ্ড অর্থাৎ যাবজ্জীবন সাজা রয়েছে, সেই সব অপরাধের যদি কোনো আসামি পলাতক থাকেন তাহলে তাদের পক্ষে আইনজীবী নিয়োগ করতে হয়। সেই বিধান মেনেই Sheikh Hasina, আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ করা হয় এবং তিনি এই মামলার শুনানি করেছেন এবং তিনি যতটুকু বলেছেন আমাদেরকে যে তার নানা সীমাবদ্ধতা ছিল, সীমাবদ্ধতা এই অর্থে ছিল যদি আসামিরা দেশে থাকতেন, আসামিরা যদি বিচার ফেস করতেন তাহলে তাদের তরফ থেকে বেশ কিছু ডকুমেন্ট তারা পেতেন, কিন্তু যেহেতু আসামিরা পলাতক রয়েছেন সেই সুযোগ সুবিধাটুকু তিনি পাননি। শুধুমাত্র prosecution এর কাগজপত্র, নথিপত্রের উপর ভিত্তি করে তাকে সাক্ষী বলেন, জেরা বলেন, এ যুক্তিতর্ক সেগুলো উপস্থাপন করতে হয়েছে। সে কারণে এটি তিনি সীমাবদ্ধ হিসেবেই দেখছেন। তারপরেও তিনি প্রত্যাশা করছেন যে Sheikh Hasina এবং আসাদুজ্জামান খান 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 কামাল খালাস পাবেন এবং prosecution এই মামলায় চুয়ান্ন জনের সাক্ষ্য ট্রাইব্যুনালে নিয়েছে এবং চারটি অডিও, যে অডিওগুলোতেই Sheikh Hasina কিভাবে ছাত্র জনতার আন্দোলন দমনের লেথাল উইপেন ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন, কিভাবে হেলিকপ্টার ব্যবহার করতে বলেছিলেন, কিভাবে ড্রোন দিয়ে ছবি নিয়ে ছাত্র জনতার জমায়েত চিহ্নিত করে সেখান থেকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে বোম্বিং করা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা, সেই বিষয়গুলো কিন্তু এই সাক্ষ্য প্রমাণে prosecution তুলে ধরেছেন। এবং prosecution এর শুধুমাত্র যারা আন্দোলনে আহত হয়েছেন সেরকম সাক্ষী নয়, এর বাইরে শহীদ পরিবারের স্বজনরা সাক্ষী দিয়েছেন, অনেক সাংবাদিক গণমাধ্যম কর্মী তারাও কিন্তু সাক্ষী দিয়েছেন এবং যে ময়নাতদন্তকারী চিকিৎসক বলেন, ব্যালাস্টিক পরীক্ষা যে যারা করেছেন, অর্থাৎ যে বুলেটগুলো আহতদের শরীর থেকে উদ্ধার করা হয়েছে সেই বুলেটের যে যারা পরীক্ষা করছেন তারাও কিন্তু সাক্ষী দিয়েছেন। সকল দিক বিবেচনা করেই prosecution থেকে বারবার যেটি আশা প্রকাশ করছেন, তারা প্রত্যাশা করছেন যে Sheikh Hasina, আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি তারা প্রত্যাশা করছেন। যদিও আসামি থেকে rajjakkhi হওয়া চৌধুরী আব্দুল আল মামুনের সাজার কোনো আবেদন prosecution করেনি। কারণ হচ্ছে তিনি যেহেতু আসামি থেকে rajjakkhi হয়েছেন, তিনি আগেই দায় স্বীকার করেছেন এবং তিনি নিজে যে অভিযুক্ত সেটিও তিনি আদালত স্পষ্টভাবে বলেছেন। একই সঙ্গে তিনি দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন, শহীদ আহতদের পরিবারের কাছে ক্ষমা চেয়েছেন, ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চেয়েছেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এবং tribunal যদি মনে করেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন যে জবানবন্দি দিয়েছে সেই জবানবন্দি সত্য এবং সেই জবানবন্দিতে সত্য উন্মোচিত হয়েছে, তাহলে tribunal চাইলে তাকে সাজা মওকুফ করতে পারেন বা tribunal চাইলে তাকে মুক্তি দিতে পারেন। এটি নিয়ে বা এই বিষয়টি চূড়ান্তভাবে tribunal এর উপর ছেড়ে দিয়েছে prosecution prosecution বাকি দুইজনের সাজা তারা চেয়েছেন, শুধু সাজাই চাননি, এই দুইজনের যে স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিগুলো বিক্রি করে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়ারও একটি আবেদন prosecution এর রয়েছে। সেই আবেদনের বিষয়েও আজকে tribunal রায় দিবেন, এমনটাই কিন্তু prosecution এর তরফ থেকে প্রত্যাশা করছেন। আর যেটি বলে রাখি যে জুলাই জুলাই গণ অভ্যুত্থান জুলাই জুলাই গণ অভ্যুত্থানের জুলাই গণ অভ্যুত্থান চলাকালে যে চোদ্দোশো জন শহীদ হয়েছে এবং যে প্রায় তিরিশ হাজার মানুষ ছাত্র জনতা আহত হয়েছে, অ্যাটর্নি জেনারেল আগে যখন যুক্তিতর্ক উপস্থাপন করছিলেন তিনি বলছিলেন যদি এই আসামিদের সর্বোচ্চ শাস্তি না দেওয়া হয় তাহলে জুলাই যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন তাদের সঙ্গে অবিচার করা হবে। এখন অ্যাটর্নি জেনারেল আদালতে উপস্থিত আছেন, রায়টি ঘোষণা হওয়ার পরে আমরা তার প্রতিক্রিয়া জানবো। যদি এরপরে আমরা বলতে পারবো যে আসলে রায়টি কি হয়েছে এবং সাধারণ মানুষ বা জুলাই আন্দোলনের শহীদ যারা এই ছাত্র জনতা আহত হয়েছেন তাদের আসলে প্রতিক্রিয়া আমরা রায় ঘোষণার পরে জানতে পারবো। তো এই ছিল আন্তর্জাতিক অপরাধ tribunal থেকে আমার কাছে সবশেষ খবর।